হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে আমরা কথা বলবো বলিউড সুপারস্টার বিজয় দেবরকোন্ডা এবং রেশ্মিকা মান্দানা নিয়ে একটা গুরুত্বপূর্ণ খবর তোমাদের মাঝে ছড়িয়ে দেবো। যারা বিজয় এবং রেশ্মিকার ভক্ত তাদের জন্য তো একটা সুন্দর খুশির খবর হতে যাচ্ছে। হ্যাঁ, এই পুজোর মাসেই নাকি তাদের দুটি পরিবার একসঙ্গে হয়ে তাদের বাগদানের কাজটি সেরে ফেলতে চলেছেন। হ্যাঁ, অলরেডি নাকি আংটি বদলের কাজটি শেষ হয়ে গেছে। হ্যাঁ, সেটা আবার চুপিসারে তাদের পরিবার সূত্রে এমনটাই দাবি করা হচ্ছে। যদি গুঞ্জন সত্য হয় তাহলে তাদের পরিবারের কথা অনুযায়ী বাগদানের কাজটিও নাকি তারা সেরে ফেলতে চলেছেন প্রেমের মাসেই, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে। সো এই খবরটা যারা বিজয় এবং রেশ্মিকার ভক্ত তাদেরকে কেমন লাগলো, এই জুটি তোমাদেরকে কেমন লাগে ভাই? আমার তো সাউথের এই দুটি জুটিকে দারুণ লাগে, আপনাদের কেমন লাগে? আর এই দুটি জুটি যদি একত্রিত হয়, মানে স্বামী স্ত্রীর সম্পর্কে আবদ্ধ হয়, তাহলে আপনাদের কেমন লাগবে তা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এবং এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।